আপনি কি জানেন খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়? শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? ওষুধ ছাড়া কিভাবে দ্রুত কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়? কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? বন্ধুরা, এরকমই জানা অজানা আরও প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? Option A liver, option B চোখ, option C kidney, option D মস্তিষ্ক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মস্তিষ্ক। শরীরে কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশান এ কপালে, অপশান বি নাভিতে, অপশান সি পিঠে, অপশান ডি পায়ের বুড়ো আঙ্গুলে। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পায়ের বুড়ো আঙ্গুলে। কি খেলে দ্রুত ড্যামেজ লিভার সুস্থ হয়ে যায়? অপশান এ আঙ্গুর, অপশান বি মিষ্টি আলু, অপশান সি ঘি, অপশান ডি গুড়। এর সঠিক উত্তরটি হবে অপশান এ আঙ্গুর। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? Option A Russia, option B England, option C Brazil, option D America. এর সঠিক উত্তরটি হবে অপশান বি ইংল্যান্ড। কোন প্রাণীর এক লিটার রক্তের দাম এক লাখ টাকারও বেশি? অপশান এ নাল কাঁকড়া, অপশান বি বিছে, অপশান সি ঘোড়া, অপশান ডি কচ্ছপ। এর সঠিক উত্তরটি হবে অপশান এ নাল কাঁকড়া। সিটি অফ লন্ডন বাংলাদেশের কোন শহরকে বলা হয়? Option A Sylhet, option B Dhaka, option C Rangpur, option D Faridpur. এর সঠিক উত্তরটি হবে অপশান এ সিলেট।
কোন ফল খেলে স্মৃতিশক্তি এবং মেধা বৃদ্ধি পায়? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি কমলা, অপশান ডি ডালিম। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ডালিম। সিলিন্ডারের ভিতরে গ্যাস কোন অবস্থায় থাকে? অপশান এ কঠিন, অপশান বি তরল, অপশান সি গ্যাসীয়, অপশান ডি বায়বীয়। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তরল। লন্ডন কোন দেশের শহরের নাম? Option A England, option B Brazil, option C Saudi Arab, option D Russia. এর সঠিক উত্তরটি হবে অপশান এ ইংল্যান্ড। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হতে সাহায্য করে? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি ডালিম, অপশান ডি আপেল। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। ভয় পেয়ে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A brain, option B heart, option C kidney, option D liver. এর সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ জাফরান, অপশান বি এলাচ, অপশান সি দারচিনি, অপশান ডি লবঙ্গ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি এলাচ। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? অপশান এ ব্রণ দূর হয়, অপশান বি হার্ট অ্যাটাক কমে, অপশান সি সুগার কমে, অপশান ডি রক্ত পরিষ্কার হয়। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি রক্ত পরিষ্কার হয়।
বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কমলা লেবুর শহর কাকে বলা হয়? Option A Surat, option B Nagpur, option C Ahmedabad, option D Kolkata. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়? অপশান এ মহরি, অপশান বি লেবু, অপশান সি আমলকি, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আমলকি। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? অপশান এ ত্রিশ মিনিট, অপশান বি পঞ্চাশ মিনিট, অপশান সি সত্তর মিনিট, অপশান ডি আশি মিনিট। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ত্রিশ মিনিট। রুটি তৈরি করার সময় কোন গ্যাসের কারণে রুটি ফোলে ওঠে? Option A nitrogen, option B hydrogen, option C carbon dioxide, option D oxygen. এর সঠিক উত্তরটি হবে অপশান সি কার্বন ডাইঅক্সাইড। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশান এ থানকুনির রস, অপশান বি সর্ষের তেল, option C aloe vera, option D হিং। এর সঠিক উত্তরটি হবে অপশান বি সর্ষের তেল। এক গ্রাম হীরার দাম কত? অপশান এ তিন থেকে চার লাখ, অপশান বি পাঁচ থেকে ছয় লাখ, অপশান সি সাত থেকে আট লাখ, অপশান ডি নয় থেকে দশ লাখ। এর সঠিক উত্তরটি হবে অপশান এ তিন থেকে চার লাখ। লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ লেবু, অপশান বি হলুদ, অপশান সি আদা, অপশান ডি টমেটো। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আদা।
খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? Option A thyroid, option B cancer, option C ulcer, option D high pressure. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি হাই প্রেসার। ওষুধ ছাড়া কিভাবে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ ভাতের ফেনা খেয়ে, অপশান বি কলার রস খেয়ে, অপশান সি দুধের সর খেয়ে, অপশান ডি গুড় খেয়ে। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি গুড় খেয়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।